মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প যতটা আলোচিত, ঠিক ততটাই আলোচিত তার স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া। দাম্পত্য জুড়ে নানান সমালোচনার তীরে বিদ্ধ ছিলেন স্বামী ট্রাম্প, কিন্তু মেলানিয়া কখনোই তার থেকে দূরে সরে যাননি। তাই ট্রাম্পের দিকে যতটা আলো, ঠিক ততটাই ফোকাসে মেলানিয়া। এবারও চর্চায় তার গ্ল্যামার আর আকর্ষণীয় ব্যক্তিত্ব।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
মার্কিন সাবেক ফার্স্ট লেডিদের মাঝে গ্ল্যামার ও আধুনিক ফ্যাশন আইকন হিসেবে তুমুল আলোচিত ট্রাম্পের বর্তমান স্ত্রী মেলানিয়া। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায় আবারও ফার্স্ট লেডি হিসেবে হোয়াইট হাউসে ফিরেছেন মেলানিয়া। তাই নতুন করে চর্চায় সাবেক এই তারকা মডেল। উনিশশো সত্তর সালে স্লোভানিয়ায় জন্ম নেয়া মেলানিয়ার শৈশব কাটে দেশটির ছোট্ট শহর সেভনিকায়। তারুণ্য পেরিয়ে ক্যারিয়ার গড়েন মডেল হিসেবে। সে সময় তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন মিলান আর প্যারিসে। উনিশশো ছিয়ানব্বই সালে পাড়ি জমান নিউ ইয়র্কে। দুই হাজার ছয় সালে তৃতীয় স্ত্রী হিসেবে গাঁটছড়া বাঁধেন চব্বিশ বছরের বড় ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের আগে ফক্স নিউজকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন মেলানিয়া। বলেছিলেন, হোয়াইট হাউসের পুরনো স্মৃতি আবারও রোমন্থনের সুযোগ এসেছে। বাসা বদলের কিছু জটিলতা আছে, তবে তা এড়াতে এবার বেশ কিছু পরিকল্পনা নিয়েছেন।
But this time I have everything. I have
গতবার অনেক ঝামেলা পোহাতে হয়েছে, তবে এবার প্রয়োজনীয় জিনিস গোছগাছ থেকে শুরু করে টুকিটাকি সব বিষয়ে পরিকল্পনা আগে থেকেই তৈরি করে রেখেছি। এমনি কি কি আসবাবপত্র থাকবে তাও পছন্দ করে ফেলেছি। হোয়াইট হাউসের কর্মচারীরা খুব পরিশ্রম করছে। আশা করি খুব কম সময়েই বাসা বদলের কাজ শেষ হবে।
husband is saying or doing.
Donald ট্রাম্পের স্ত্রী হিসেবে নানা বিড়ম্বনা পোহাতে হয়েছে মেলানিয়াকে। স্বামী ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগের ফিরিস্তিটা বেশ বড়। অর্থের বিনিময়ে কিংবা জোরপূর্বক যৌন সম্পর্ক, কুরুচিপূর্ণ আচরণ, এমনকি কিশোরী ধর্ষণের অভিযোগও আছে। শুধু তাই নয়, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলের সঙ্গে সম্পর্ক নিয়েও কম জলঘোলা হয়নি। মুখ বন্ধ রাখতে তাকে ঘুষ দেওয়ার বিষয়টি ছিল চরম মুখরোচক। আলোচিত এ ঘটনায় ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে আদালত। যদিও এসবের পরও ট্রাম্পের কাঁধেই হাত রেখেছেন মেলানিয়া। গুজব বলে উড়িয়ে দিয়েছেন সব অভিযোগ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।